আলাইকুম ভাইরা, আজকে আমাদের কাছে এসেছে নিউ মার্কেট থেকে ভাই। এই ভাইয়ের নামটি হচ্ছে সেলিম ভাই। তো সেলিম ভাই আমাদের কাছে এসেছে আমাদের ভিডিও দেখে, টিকটকে অবশ্যই ভিডিও দেখে এসেছে। তো ভাই, আমাদের কাছে আসার কারণটা কি?
আপনাদের এখানে আসা হয়েছে এই কারণেই যে আপনাদের এখানে ফোনটা খুব সহজভাবে নেওয়া যাচ্ছে, কিস্তিতে নেওয়া যাচ্ছে। এখানে সীমিত আকারে ডাউন পেমেন্ট দিয়ে আমরা আমার শখের ফোনটা, এই যে টেকনো ক্যামন 40 প্রো, এটা আমি নিতে পারতেছি আপনাদের এখান থেকে এসে।
40 প্রো। জি,
কোনো ঝামেলা নাই, ঝামেলা ছাড়াই আমি আমার ভোটার আইডি কার্ড দিয়েছি আর নমিনির ভোটার আইডি কার্ড দেওয়াতে আমি ফোনটা নিতে পারতেছি।
তো ভাই সর্বোচ্চ কতক্ষণ লাগছে আমার আপনাকে ফোনটা সার্ভ করতে?
এটা আসলে বেশি সময় লাগেনি, 10 মিনিটের ভিতরে হয়ে গেছে আর কি।
তো 10 মিনিটের ভিতরে হয়ে গেছে। অন্য কোনো দোকানে গেলে কি পারতো ভাই 10 মিনিটে?
হয়তো বা একটু বেশি সময় নিত, কিন্তু আপনাদের সার্ভিসটা ভালো।
জি ভাই, এই সার্ভিসটার কারণেই তো আজকে আমরা টিকে আছি, নাকি ভাই?
জি জি, ইনশাল্লাহ আপনারা ভালো সার্ভিস দিলে আমি কাস্টমার, আমার মতো আরো 10 জন আপনাদের এখানে আসবে, আপনাদের দোকানে আসবে।
হ্যাঁ জি। তো ভাই আমাকে বলেছে যে সে আরো কাস্টমার আমাকে এনে দিবে। তো ভাইয়ের মাধ্যমে যদি আমি আরো কাস্টমার পাই তাহলে ভাইকে তো অবশ্যই আমরা পুরস্কৃত করব। প্লাস আপনারা যদি আমাদের ভিডিও দেখে কাস্টমার নিয়ে আসেন বা আপনারা নিজে পারচেস করতে আসেন ফোন, যে কোনো ব্র্যান্ডের ফোন, যে কোনো ফোন আমরা কিস্তিতে দেই, সমস্যা নেই। আমাদের লোকেশন হচ্ছে ফার্মগেট সেজান পয়েন্ট 302 নম্বর শপ, আয়ান টেলিকম। আমি আবারও বলছি, ফার্মগেট সেজান পয়েন্ট 302 নম্বর শপ, আয়ান টেলিকমে যদি আপনারা আসেন, পারচেস করেন যে কোনো ব্র্যান্ডের ফোন, যে কোনো ফোন যদি পারচেস করেন কিস্তিতে বা ক্যাশে, আপনাদের জন্য রয়েছে এক্সক্লুসিভ গিফট। তো এই গিফট পেতে আজই চলে আসুন আয়ান টেলিকমে।